এই ধনী মেয়েটি হঠাৎ করেই দেখতে পায় রাস্তায় রিক্সা চালানো বৃদ্ধ লোকটাকে দেখতে তার বাবার মতো দেখা যাচ্ছিল। তাই মেয়েটি সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে লোকটার কাছে যায়। কিন্তু ঠিক তখন হঠাৎ করেই মেয়েটির পেটে তীব্র ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু তখন সেই বৃদ্ধ লোকটা তার নিজের হাতে বানানো কিছু দেশি রুটি বের করে মেয়েটিকে খাওয়ার জন্য দেন। কিন্তু মেয়েটি একটু খেতে অনুভব করে ছোটবেলায় তার বাবা তার জন্য এরকম রুটি তৈরি করে দিতেন, আর তারা দুই বোন একসাথে সেগুলো খেত। তার জন্য মেয়েটি লুকিয়ে লুকিয়ে লোকটাকে অনুসরণ করে পৌঁছে যায় একটা পুরনো মালপত্র বিক্রির দোকানে। কিন্তু বৃদ্ধ যখন মালপত্র বিক্রি করে বেরোচ্ছিলেন তখন তিনি মেয়েটিকে দেখে অবাক হয়ে যান। এরপর মেয়েটি বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করে, আপনি যে রুটিগুলো দিয়েছিলেন সেগুলো আপনি কোথা থেকে পেয়েছিলেন? কিন্তু এরপর বৃদ্ধ লোকটা বলেন, এগুলো আমি আমার নিজের হাতেই আমার দুই মেয়ের জন্য তৈরি করতাম। তাদের আমি ভালোভাবে খেতে দিতে পারতাম না, তার জন্য পুষ্টির অভাবে তাদের পেটের সমস্যা হয়ে যায়। তাই আমি সবসময় কিছু রুটি আমার সঙ্গে রাখতাম। বৃদ্ধ লোকটার মুখে দুই মেয়ের কথা শুনে ধনী মেয়েটি হতবাক হয়ে যায়। কিন্তু তারপর বৃদ্ধ লোকটা বলেন, 20 বছর আগে এক দুর্ঘটনায় আমার বড় মেয়েটি আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। এখন আমার কাছে শুধুমাত্র তার জন্য কিনা একটা লকেট রয়েছে, আর আমি প্রতিদিন সেটা হাতে নিয়ে প্রার্থনা করি যেন আমার মেয়েটি সুস্থভাবে বড় হতে পারে। কিন্তু লকেটটি হাতে নিতেই মেয়েটি অবাক হয়ে যায়, কারণ এই লকেটটি হুবহু তার নিজেরটার মতোই ছিল। কিন্তু ঠিক তখনই সেখানে আরেকটু লোক এসে বৃদ্ধ লোকটাকে কাজের জন্য ডাক দেয়। তার জন্য বৃদ্ধ লোকটি লকেট নিয়ে সেখান থেকে চলে যান। কিন্তু তারপর মেয়েটি তার সহকারীকে ফোন করে আর লোকটার সম্পর্কে সব তথ্য খুঁজে বের করার জন্য আদেশ দেয় এবং লোকটার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে বলে। এরপর সঙ্গে সঙ্গে মেয়েটির সহকারী লোকটাকে খুঁজে বের করেন এবং লোকটাকে নিয়ে আসেন মেয়েটির ব্যক্তিগত বাড়িতে। তারপর সহকারী বৃদ্ধ লোকটাকে বলে, আপনি শুধু এই বাড়ি দেখাশোনা করবেন, তার জন্য প্রতি মাসে আপনি 50,000 করে টাকা পাবেন। একথা শুনে বৃদ্ধ লোকটা অনেক খুশি হয়ে যান, কারণ তিনি রিক্সা চালিয়ে বা বোতল কুড়িয়ে এক বছরে এত টাকা জোগাড় করতে পারতেন না। এবার তো ভিডিওতে লাইক করো।